Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেল তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। ITI সিরিজের এর আগের ভিডিওতে আমাদের সিঙ্গেল ফেজ ইন্ডাকশান মোটর নিয়ে আলোচনা চলছিল। তো সেখানে আমরা এর পূর্ববর্তী ভিডিওতে সিঙ্গেল ফেজ সিঙ্ক্রোনাস মোটর নিয়ে আলোচনা করেছি এবং সিঙ্গেল ফেজ সিঙ্ক্রোনাস মোটরের প্রথম যে টাইপসটা রয়েছে সেটা হচ্ছে রিলাক্টেন্স মোটর। সেই রিলাক্টেন্স মোটর নিয়ে এর আগের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি। তোমরা যদি না দেখে থাকো গিয়ে আমার প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নিও। তা আজকে সিঙ্গেল ফেজ সিঙ্ক্রোনাস মোটরের আরও একটি প্রকারভেদ রয়েছে, সেটি হচ্ছে হিস্টেরেসিস মোটর। এখন হিস্টেরেসিস মোটরটা কি এবং হিস্টেরেসিস ব্যাপারটা কি এবং সেটা কিভাবে কাজ করে এবং তার অ্যাপ্লিকেশন, এইসব বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি আগে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আজকে যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এখন হিস্টেরেসিস মোটরটা বোঝার আগে আমাদের হিস্টেরেসিস ব্যাপারটা কি বুঝতে হবে। এখন হিস্টেরেসিস ব্যাপারটা কি? হিস্টেরেসিস ব্যাপারটা এর আগের দিন যখন আমরা রিলাক্টেন্স মোটর আলোচনা করছিলাম সেখানে আমরা একটা জিনিস লক্ষ্য করছিলাম, আমরা যখন একটা ম্যাগনেটিক সাবস্টেন্স নিচ্ছি সেই সাবস্টেন্সটাকে যখন আমরা ম্যাগনেটাইজেশন করছি, এরকম যদি একটা সাবস্টেন্স নিই তার ভেতরে ছোট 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 আমাদের ডাইপোলস থেকে থাকে, ঠিক আছে। এখন ডাইপোলসগুলো বিভিন্ন ডাইরেকশানে বা বিভিন্ন দিকে মুখ করে থাকে বলে তার একটা নেট যে ম্যাগনেটিক ফিল্ড বা ফ্লাক্স যেটা পাবো সেটা আমাদের জিরো পাই। যাই হোক, কিন্তু যখনই ওই সাবস্টেন্সটাকে আমরা একটা ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে রাখবো তখন কি হচ্ছে, সেই ফিল্ডের মধ্যে রাখার সঙ্গে সঙ্গে সেই সাবস্টেন্সের যত ডাইপোলসগুলো ভেতরে রয়েছে সেই ডাইপোলসগুলো একটা সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট হিসেবে সেজে যায়, বুঝা গেল? এবং সেই জিনিসটা একটা ম্যাগনেট হিসেবে আমাদের কাজ করে এবং সেটা ইলেকট্রোম্যাগনেট হিসেবে আমরা ব্যবহার করতে পারি। এর আগের দিন ভিডিওতে আমরা এই বিষয়টা এর আগেও আলোচনা করেছি। তো এখন বিষয়টা হচ্ছে আমরা যদি এই যে ম্যাগনেটিক ফিল্ডটা বা ফোর্সটা বাইরে থেকে অ্যাপ্লাই করছি সেই ফোর্সটা যদি সরিয়ে নিই তবে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কি এই যে ডাইপোলসগুলো সুন্দরভাবে সেজে গেছিলো সেই সব ডাইপোলস কিন্তু আগের মতো আর পূর্বের অবস্থানে ফিরে যাচ্ছে না, ঠিক আছে। এই যে ফিরে যাচ্ছে না, এই ফিরে না যাওয়ার জন্য এর ভেতরে কিছুটা ম্যাগনেটিক ফিল্ড রয়ে যাচ্ছে, অর্থাৎ ম্যাগনেটাইজেশন কিছুটা এর মধ্যে রয়ে যাচ্ছে এবং এই রয়ে যাওয়াটাকেই আমরা রিটেন্টিভিটি বা রিটেন করে থাকা বা ম্যাগনেটিক রিটেন্টিভিটি বলবো। এবং তার জন্য আমাদের কি হচ্ছে, যখনই আমরা কোনো একটা জায়গায় ম্যাগনেটিক ফিল্ড অ্যাপ্লাই করছি এবং সেই ম্যাগনেটিক ফিল্ডে আবার জিরো করে তার উল্টো দিকে আমরা ম্যাগনেটিক ফিল্ড অ্যাপ্লাই করছি, অর্থাৎ ম্যাগনেটিক ফিল্ডে কন্টিনিউয়াস আমাদের চেঞ্জ হচ্ছে, সেই চেঞ্জ করার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে বি অর্থাৎ আমাদের ম্যাগনেটিক ফিল্ড ডেন্সিটি, এই ডেন্সিটি আর হচ্ছে এইচ, যেটা আমরা ম্যাগনেটাইজিং ফোর্স যেটা অ্যাপ্লাই করছি ফোর্স, এই দুটোর মধ্যে একটা ল্যাগিংয়ের ব্যাপার চলে আসে এবং এই ল্যাগিংয়ের জন্যই আমাদের একটা লসের সম্ভাবনা আমরা দেখতে পাই এবং সেই লসটাকে আমরা হিস্টেরেসিস লস বলব। এখন এই হিস্টেরেসিস যে লসটা, সেই লসের উপর ডিপেন্ড করে আমরা এই মোটরটাকে চালু করার চেষ্টা করব। শুধু চালু করব না, মোটরের যে রোটারটা থাকবে সেই রোটারটাকে আমাদের সিঙ্ক্রোনাস স্পিডে আমরা রান করানোর চেষ্টা করবো এবং চালাবো। বোঝা গেল? যেহেতু এখানে সিঙ্ক্রোনাস মোটর বলছি, অর্থাৎ এই রোটারটাকে আমরা সিঙ্ক্রোনাস স্পিডে চালাবো। এখন সিঙ্ক্রোনাস স্পিডটা কি, এর আগের ভিডিওতে বলেছি। সিঙ্ক্রোনাস স্পিডটা হচ্ছে আমাদের মোটরের যে স্টেটর রয়েছে সেই স্টেটরে যে ম্যাগনেটিক ফিল্ডটা অ্যাপ্লাই করে, আর একটা রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড থাকতে পারে এবং সেই রোটেটিং ম্যাগনেটিক যে ফিল্ড, সেই ফিল্ডের যে ভ্যালু বা রোটেশনের যে স্পিড, সেই স্পিডটাকে আমরা সিঙ্ক্রোনাস স্পিড বলি। এখন কোনোভাবে আমরা যদি সেই স্পিডেই রোটরটাকে ঘোরাতে পারি তাহলে সেই মোটরটাকে আমরা সিঙ্ক্রোনাস মোটর বলবো। বোঝা গেল? অর্থাৎ রোটরের যে স্পিড এবং আমাদের ম্যাগনেটিক যে বাইরের ফিল্ডটা রয়েছে সেই ফিল্ডের রোটেশনের যে স্পিড, দুটো স্পিড আমাদের সেম হয়ে গেলে সেই স্পিডটাকে আমরা সিঙ্ক্রোনাস স্পিড বলবো এবং সেই ধরনের মোটরটাকে আমরা সিঙ্ক্রোনাস মোটর বলবো। বোঝা গেল? এখন সিঙ্ক্রোনাস মোটর বোঝার ক্ষেত্রে আমাদের যে সিঙ্গেল ফেজ সিঙ্ক্রোনাস মোটর, সেই সিঙ্ক্রোনাস মোটরে আমাদের কোনো প্রকার ডিসি এক্সাইটেশনের দরকার নেই। সেটা আমরা আগের ভিডিওতে দেখেছিলাম। এই ভিডিওতে আমাদের সিঙ্ক্রোনাস মোটরের প্রয়োজন নেই বা সিঙ্ক্রোনাস মোটরের ক্ষেত্রে আমাদের ডিসি এক্সাইটেশনের কোনো প্রয়োজন নেই। আমরা এখানে কি করব, এখানেও আমাদের সেই আগের মোটরের মতো বা অন্যান্য এসি মোটরের সিঙ্গেল ফেজ মোটরের ক্ষেত্রে যেরকম ছিল একটা রোটেটিং পার্ট বা রোটর আর একটা হচ্ছে স্টেটর পার্ট বা স্টেটর থাকে, ঠিক আছে, একটা ঘুরবে আর একটা হচ্ছে স্থির থাকবে। এখন স্টেটর আর রোটর এই দুটোর ক্ষেত্রে আমাদের কি কি কনস্ট্রাকশন থাকবে সেটা আমাদের হিস্টেরেসিস মোটরের ক্ষেত্রে সবার আগে জানার দরকার। এখন একটা হিস্টেরেসিস মোটরের গঠন কীরকম হয়ে থাকে আশা করি তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ, প্র্যাকটিক্যাল ছবিটা আশা করি দেখতে পাচ্ছ। এখানে আমরা একটা ক্রস সেকশনাল ভিউ এখানে ড্র করেছি। এখন ক্রস সেকশনাল ভিউয়ের ক্ষেত্রে আমরা এই যে নীল দিয়ে যে দাগটা দিয়েছি এইটা একটা আমাদের স্টেটরের পার্ট, ঠিক আছে, এই অংশটা স্টেটরের পার্ট এবং ভেতরে যে কালো অংশটা রয়েছে এই কালো অংশ ধরে লাল অংশ পর্যন্ত পুরো অংশটাই হচ্ছে আমাদের রোটরের পার্ট, ঠিক আছে। এই মাঝখানে যে অংশটা সেটা হচ্ছে আমাদের এয়ার গ্যাপ হিসেবে কাজ করছে, ঠিক আছে। এই অংশটা একটু দাগ দিয়ে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। এই অংশটা হচ্ছে আমাদের এয়ার গ্যাপ, এটা হচ্ছে রোটর, বাইরের অংশ হচ্ছে স্টেটর। স্টেটরের এখানে কেজ এবং কেজের ভিতরে আমাদের এখানে কয়েল বসানো আছে। এইবার দেখো হিস্টেরেসিস মোটর বা অন্যান্য মোটরের ক্ষেত্রে আমাদের দুটো জিনিস আমরা এর আগেও জেনেছি, একটা হচ্ছে স্টেটর। তাহলে স্টেটর হচ্ছে এটা, আর বাকিটা রোটরটা পরে যাচ্ছে। এখন স্টেটরের ক্ষেত্রে আমরা যখন সিঙ্গেল ফেজ মোটরের আগে আলোচনা করেছিলাম, সেক্ষেত্রে আমরা দেখেছিলাম স্টেটর পার্টে আমরা দুটো কয়েল সাধারণত রাখছি, একটা হচ্ছে অক্সিলারি কয়েল, একটা মেন কয়েল। এবার অক্সিলারি কয়েল আর মেন কয়েলের মধ্যে আমরা কি করছি, প্রথমত দেখা যাচ্ছিল সিঙ্গেল ফেজের ক্ষেত্রে আমাদের মোটরটা এমনি ঘুরছিল না, যেহেতু আমরা সিঙ্গেল ফেজ সাপ্লাই অ্যাপ্লাই করছিলাম। আমরা কি করলাম, সেটাকে প্রোটেস্ট করার জন্য বা সেটাকে রোধ করার জন্য আমরা কি করলাম, দুটো কয়েল প্লেস করলাম। সেখানে আমাদের একটা ফেজের পার্থক্য তৈরি হলো এবং আমাদের ভেতরে একটা রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি হলো। তো এর আগে যেভাবে আমরা রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি করেছি, সেইভাবেই আমরা অক্সিলারি কয়েল এবং মেন কয়েলের মধ্যে একটা ফেজ ডিফারেন্স তৈরি করে আমরা একটা অ্যাঙ্গেল সৃষ্টি করে সেখানে আমরা একটা রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি করতে পারি। এছাড়াও আমরা শেডেড পোল মোটরের ক্ষেত্রে যেমন শেডিং রিং ব্যবহার করেও আমরা রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি করেছিলাম, সেরকমভাবেও আমরা এখানে একটা রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি করব। বোঝা গেল? এর আগে সিঙ্গেল ফেজ মোটরের ক্ষেত্রে আমরা যেভাবে রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি করেছিলাম স্টেটরের দিকে, সেই স্টেটরের ক্ষেত্রে সেইভাবেই আমরা এখানে রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি করলাম। তাহলে এখানে স্টেটরের যে অক্সিলারি কয়েল বা মেন কয়েল, এই দুটোর জন্য যে রোটেটিং ম্যাগনেটিক ফিল্ডটা তৈরি হলো, তার যে রোটেশনের স্পিড সেটা হচ্ছে আমাদের এনএস বা সিঙ্ক্রোনাস স্পিড, যেটা ইকুয়ালস টু আমরা জানি 120 F divided by P. F হচ্ছে আমাদের ফ্রিকোয়েন্সি লাইনের আর পি হচ্ছে নাম্বার অফ পোলস, কতগুলো পোলস এখানে আমাদের উপস্থিত আছে। তা সেটা বের করলে আমরা এখানে আমাদের সিঙ্ক্রোনাস স্পিড বা স্টেটরের ক্ষেত্রে আমাদের যে সিঙ্ক্রোনাস স্পিডটা, সেই সিঙ্ক্রোনাস স্পিডটার ভ্যালু আমরা এখানে পেয়ে যাব। ঠিক আছে, এখানে আর নতুন কিছু নেই। নতুন যেটা হচ্ছে সেটা আমাদের রোটরে। রোটরের ডিজাইনটা আমরা এখানে একটু আলাদা করেছি। কি করেছি, রোটরে দেখো এখানে তিনটে ভাগ রয়েছে। এক হচ্ছে প্রথমে ভেতরের অংশটা, ভেতরের অংশটা হচ্ছে আমাদের যেমন মোটরের ক্ষেত্রে একটা স্যাপ থাকে, সেই স্যাপটা হচ্ছে এই ভেতরের অংশটা হচ্ছে স্যাপ, বোঝা গেল? ভেতরে যেমন অন্যান্য রোটরের ক্ষেত্রে স্যাপ থাকে সেরকম একটা স্যাপ, এবং এই যে টোটাল রোটরটা একটা সিলিন্ড্রিক্যাল শেপের রোটর হয়ে থাকে এবং তার বাইরের অংশটা পুরো একদম প্লেন। আগে যে রিলাকটেন্স মোটরের ক্ষেত্রে কী ছিল, খাঁজকাটা খাঁজকাটা আমাদের সেলিয়েন্ট পোল টাইপ ছিল, এখানে সেরকম নয়। অন্যান্য সিঙ্গেল ফেজ মোটরের ক্ষেত্রে যেরকম গোল একটা রোটর থাকে, সেই রকম গোল সিলিন্ড্রিক্যাল টাইপের একটা রোটর। এইখানে যে শ্যাফটটা রয়েছে, শ্যাফটের ওপরের কিছুটা অংশ আমরা এখানে নন ম্যাগনেটিক সাবস্টেন্সের একটা কোর এখানে দিয়ে দেবো। ঠিক আছে, কোর অংশটা নন ম্যাগনেটিক সাবস্টেন্সের, সেটা হতে পারে অ্যালুমিনিয়ামের হতে পারে, এরকম একটা নন ম্যাগনেটিক সাবস্টেন্স দিয়ে দিলাম। এবং বাদ বাকি যে বাইরের অংশটা রয়েছে, এই যে অংশটা, এই অংশটায় আমরা কি দেবো, একটা হার্ড ম্যাগনেটিক সাবস্টেন্স, সেটা হতে পারে কোবাল্ট হতে পারে, বা ওই জাতীয় আরও কোনো মেটেরিয়াল আমরা ব্যবহার করতে পারি, যার ম্যাগনেটাইজেশনটা হচ্ছে হার্ড ম্যাগনেটিক সাবস্টেন্স যেন সেটা হয়। তাহলে আমাদের কি হবে, হার্ড ম্যাগনেটিক সাবস্টেন্স যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে হিস্টেরেসিস লস, সেই লসটা হার্ড ম্যাগনেটিক সাবস্টেন্সের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। এখন মোটরের যখন আমরা ডিটেল ওয়ার্কিংয়ে যাব তখন আমরা দেখতে পাবো যে এই যে স্টেটর রোটরটা রয়েছে, রোটরের ক্ষেত্রে যত হিস্টেরেসিস লস বেশি হবে বা বিএইচ লুপের ভ্যালুটা যত বেশি হবে, সেক্ষেত্রে আমাদের সিঙ্ক্রোনাইজ স্পিড বা সিঙ্ক্রোনাইজেশন স্পিড, সেই স্পিডটা অ্যাচিভ করতে আমাদের অনেক সুবিধা হবে, মোটরটা যে অপারেট করতে সেই অপারেট করতে আমাদের সুবিধা হবে। তাই আমরা যে ওপরের যে লেয়ারটা রয়েছে রোটরের যে লেয়ারটা আমরা হার্ড ম্যাগনেটিক সাবস্ট্যান্স ব্যবহার করব, ঠিক আছে। হার্ড ম্যাগনেটিক সাবস্ট্যান্স, হার্ড ম্যাগনেটিক সাবস্ট্যান্সের ক্ষেত্রে আমাদের এই লসটা বেশি হয়ে থাকে এবং ভেতরের অংশে আমরা অ্যালুমিনিয়ামের একটা লেয়ার দিচ্ছি এবং মাঝখানে আমাদের স্যাপ রয়েছে, ঠিক আছে। স্যাপ দিয়ে আমরা মোটরটা বেয়ারিং দিয়ে এর ভেতরে ঘোরানোর চেষ্টা করব। এবার মাঝখানের অংশে আমরা এখানে নন ম্যাগনেটিক সাবস্টেন্স অ্যালুমিনিয়াম কেন ব্যবহার করছি? মাঝখানের অংশে নন ম্যাগনেটিক সাবস্টেন্স অ্যালুমিনিয়াম ব্যবহার করছি, অ্যালুমিনিয়ামটা নন ম্যাগনেটিক সাবস্টেন্স। দ্বিতীয়ত অ্যালুমিনিয়ামটা হালকা হওয়ার জন্য আমাদের টোটাল যে ইনার্শিয়া লস বা ইনার্শিয়াটা আমাদের এখানে কমবে এবং বাইরের লেয়ারে আমরা এখানে কোবাল্টটা ব্যবহার করছি। কোবাল্টটা ব্যবহার করলে সরু অংশে কোবাল্ট থাকছে এবং এখানে আমরা কি করছি, এই কারণে আমরা এডি কারেন্টও একটু পরিমাণে কমাতে পারছি এবং ভেতরের অংশটা অ্যালুমিনিয়াম দেওয়ার জন্য আমাদের রোটরটা হালকা হচ্ছে এবং ইনার্শিয়াটাও আমাদের কম হবে। মোটরে যে সিঙ্ক্রোনাইজ স্পিড, সেই স্পিডটা অ্যাচিভ করার জন্য আমাদের খুব সুবিধা হবে। বোঝা গেল? তো আশা করি তোমরা বুঝতে পারলে আমাদের এখানে কি করলাম, রোটর আর স্টেটরের গঠনে রোটরের জায়গায় আমাদের স্টেটরের গঠনটা কি, আগের অন্যান্য সিঙ্গেল ফেজ মোটরের ক্ষেত্রে আমাদের স্টেটরটা রয়েছে, সেই স্টেটরের মতোই আমাদের এই সিঙ্ক্রোনাস হিস্টেরেসিস মোটরের ক্ষেত্রে একই রকম গঠন। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে আমাদের রোটরের গঠন। রোটরটা আমরা একটু স্পেশাল টাইপের ডিজাইন করেছি। কি করেছি, মাঝখানে আমাদের স্যাপ যেমন থাকে সেরকম স্যাপ রয়েছে, তার বাইরের অংশে আমরা একটা অ্যালুমিনিয়ামের মোটা লেয়ার দিয়েছি এবং তার বাইরের অংশে আমরা একটা কোবাল্টের হার্ড ম্যাগনেটিক যে সাবস্ট্যান্স, সেই হার্ড ম্যাগনেটিক সাবস্ট্যান্সের একটা লেয়ার বাইরের অংশে দিয়েছি। বোঝা গেল? তাহলে এইখানে যে রোটরটার দুটো অংশ রয়েছে, একটা অ্যালুমিনিয়ামের অংশ, একটা বাইরের কোবাল্টের হার্ড ম্যাগনেটিক অংশ। বোঝা গেল বিষয়টা? তাহলে এই হলো আমাদের এই হিস্টেরেসিস মোটর, তার কনস্ট্রাকশনের ব্যাপারটা চলে গেল। এবার কনস্ট্রাকশনের পরে এখানে পার্থক্যটা কি আমাদের ওয়ার্কিংয়ে। এবার আমাদের দেখে নিতে হবে কি ওয়ার্কিংয়ের ব্যাপারটা। ওয়ার্কিং বুঝতে গেলে আমাদের প্রথমে একটু বিএইচ কার্ভ বা বিএইচ লুপ বা হিস্টেরেসিস লসের ব্যাপারটা আমাদের একটু জেনে নেওয়া দরকার আছে। দেখো, এর আগেও বিষয়টা আমরা একটুখানি বলছিলাম যে আমরা যদি ধরো সাপোজ এই দিকে আমরা এইচ প্লট করলাম, অর্থাৎ ম্যাগনেটিক ফোর্স, ঠিক আছে, ম্যাগনেটাইজেশন ফোর্স বা ম্যাগনেটাইজেশন ফোর্স যেটা আমরা অ্যাপ্লাই করব, ঠিক আছে, বাইরে থেকে। আর এদিকে আমরা বি অ্যাপ্লাই করছি, সেটা হচ্ছে ফিল্ড ডেন্সিটি, ঠিক আছে, ফিল্ড ডেন্সিটি, যেটা ফিল্ডটা তৈরি হয়, বাইরে ফোর্সটা আমরা অ্যাপ্লাই করবো, সেটার জন্য ফিল্ড তৈরি হবে। এইবার প্রথমত যখন আমরা ফোর্সটা অ্যাপ্লাই করছি সেক্ষেত্রে আমরা দেখতে পাবো কি, এবার দেখো যখন আমরা ম্যাগনেটিক ফোর্সটা ইনক্রিজ করছি ক্রমশ দেখা যাবে ফোর্স অ্যাপ্লাই করলে আমাদের ফিল্ড ডেন্সিটিটা ক্রমশ বাড়তে বাড়তে একটা জায়গায় গিয়ে স্যাচুরেশন হয়ে যাচ্ছে, হলো। এইবার ম্যাগনেটিক ফোর্সটা অর্থাৎ এইচ এর ভ্যালুটা আমরা যদি একটু কমাতে থাকি, কমাতে কমাতে দেখা যাবে আমরা ম্যাগনেটিক ফোর্সের ডেন্সিটি কমিয়ে যদি জিরো করে দিই, সেক্ষেত্রে দেখা যাবে আমাদের বি এর ভ্যালু বা ম্যাগনেটিক ফিল্ড ডেন্সিটি কিছুটা পরিমাণ আমাদের রিটেন করে যাচ্ছে। দেখো এখানে দেখতে পাচ্ছ, এখানে ফিল্ড ডেন্সিটিতে ফোর্সটা আমরা জিরো করে দিচ্ছি, ফোর্সটা এই পয়েন্টে জিরো, কিন্তু একটা বি এর ভ্যালু কিন্তু এখানে থেকে যাচ্ছে। তারপরে ফোর্সের ভ্যালুটা আমরা যদি ডাইরেকশন চেঞ্জ করি বা নেগেটিভ পোর্শনে নিয়ে যাই, সেক্ষেত্রে কিছুটা গেলে এটা জিরো হচ্ছে, এবং কার্ভটা যদি আমরা পরবর্তীকালে এক্সটেন্ড করি এই রকম আসছে, এবং তারপরে আবার ফোর্স যদি আমরা পজিটিভ সাইডে বা আগের দিকে চালাই সেক্ষেত্রে দেখা যাবে এই রকম একটা কার্ভ আমরা আবার এরকম স্যাচুরেশন পয়েন্টে কি পেয়ে যাব। তাহলে এই যে লুপ মতো একটা কার্ভ আমরা পেলাম, বুঝা যাচ্ছে? এ বি এইচটাকে প্লট করলে আমরা এরকমটা লুপের মতো কার্ভটা পেলাম, বুঝতে পারলে? এই যে লুপের যে লসটা যেটা হচ্ছে অর্থাৎ ল্যাগিং যেটা হচ্ছে, সেই ল্যাগিংটাকে আমরা হিস্টেরেসিস লস বলবো, এবং এই যে লুপটাকে আমরা হিস্টেরেসিস লুপ বলে থাকি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ফোর্সের থেকে বিটা কিন্তু সবসময় একটুখানি পিছিয়ে রয়েছে, অর্থাৎ যে ফোর্সটা এইচের থেকে বিটা কিন্তু সবসময় একটা ল্যাগ করে আছে। এখন এই যে ল্যাগটা করছি, ল্যাগটার জন্য আমাদের কি সুবিধা হচ্ছে দেখো, এর আগের দিন যখন আমরা রিলাক্টেন্স মোটরটা আলোচনা করেছিলাম সেক্ষেত্রে দেখছিলাম কি, এই যে আমাদের কোনো একটা পার্টিকুলার মুহূর্তে ধরলাম এই জায়গায় আমরা রাখলাম, এই জায়গায় আমাদের ধরলাম একটা এনএস পোল তৈরি হচ্ছে, ডাইপোলস তৈরি হলো। সেই পোলসটা কি হচ্ছে টাইমের রেসপেক্টে আমাদের এনএস স্পিড এরকম রোটেট করে যাচ্ছে। এখন এই যে বি আর এইচ এই দুটোর মধ্যে আমাদের রোটরটা কি হচ্ছে একটুখানি পিছিয়ে পড়ছে, পিছিয়ে পড়ার জন্য কি হচ্ছে একটা ল্যাগিংয়ের সৃষ্টি হচ্ছে। এইবার ল্যাগিং তৈরি হওয়ার জন্য আমাদের দেখা গেল এইখানের পজিশানে একটা এন, এখানে একটা টাইমে ধরলাম এনএস, এখানে ধরলাম এই এনএসটাই ধরলাম, এই অংশটায় একটা এনএস আমাদের এই অংশে আছে, ঠিক আছে। আর রোটরের ক্ষেত্রে দেখা গেল এই যে কোবাল্টে ঠিক এই পজিশানে এখানে একটা এস তৈরি হলো এবং এখানে একটা এন তৈরি হলো, ঠিক আছে। এইবার কি হবে, এই যে এস আর এই যে এন, এই এসটা এন দ্বারা অ্যাট্রাক্ট হবে এবং এই এনটা এস দ্বারা অ্যাট্রাক্ট হবে, যেহেতু বিপরীত পোল বা বিপরীত পোল আছে, এনএস অ্যাট্রাক্ট হবে এবং এনএস অ্যাট্রাক্ট হবে, এবং অ্যাট্রাক্ট হওয়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে কী হবে এই এনএসটা এই দুটো কাছাকাছি চলে আসবে, এসটা এখানে চলে আসবে আর এনটা এখানে চলে আসবে, এসে কী হবে দুটোর মধ্যে একটা ইন্টারলকিং সৃষ্টি হয়ে যাবে, ঠিক আছে। ইন্টারলকিং এখানেও সেই উল্টো দিকে হবে, এখানে যদি এস হবে, এখানে এন হয়ে গেল, এখানে একটা ইন্টারলকিং হয়ে গেল, এখানে এস হলো, এখানে একটা এন হলো, এখানে একটা ইন্টারলকিং হয়ে গেল। তাহলে এইরকমভাবে যখন ইন্টারলকিং হয়ে যাবে তখন কি হবে, এই রোটরের যে স্পিডটা, সেই স্পিডটা কিন্তু আমাদের স্টেটরের যে স্পিড রয়েছে এনএস, এই এনএস এর সঙ্গে আমাদের ইকুয়াল হয়ে যাবে, অর্থাৎ তখন এনএস ইকুয়ালস টু আমাদের এনআর হয়ে যাবে এবং NS minus NR equals to 0 হয়ে যাবে, অর্থাৎ দুটোর মধ্যে আমাদের স্পিডের কোনো পার্থক্য নেই, বোঝা গেল? এবং মোটরটা আমাদের সিনক্রোনাস স্পিডে ঘুরতে থাকবে। এখন এক্ষেত্রে আরও দুটো জিনিস আমাদের মাথায় রাখতে হবে, দুটো লস এখানে আমাদের রয়েছে, একটা হচ্ছে হিস্টেরেসিস লস আর একটা হচ্ছে এডি কারেন্ট লস। এখন এডি কারেন্ট লসটা আমাদের এই যে অংশটা রয়েছে এই অংশে একটা এডি কারেন্ট সৃষ্টি হবে এবং এই এডি কারেন্টটা নষ্ট কখন হয়ে যাবে, যখন এটা সিনক্রোনাস স্পিড অ্যাচিভ করে যাবে, অর্থাৎ NS minus NR equals to যখন 0 হয়ে যাবে তখন কিন্তু আমাদের এই এডি কারেন্ট লসটা 0 হয়ে যাচ্ছে। বাদ বাকি আমাদের কি পড়ে থাকলো যে হিস্টেরেসিসের লসটা, হিস্টেরেসিস লসটা কিন্তু আমাদের কন্টিনিউয়াসলি এই অংশে কিন্তু থেকে যাবে, অর্থাৎ আমাদের ফোর্সও অ্যাপ্লাই চলতে থাকবে এবং তার জন্য আমাদের যে লসটা, সেই ল্যাগিংটা কিন্তু কন্টিনিউয়াসলি চলতে থাকবে এবং এই হিস্টেরেসিস লসের জন্যই মোটরটা কিন্তু আমাদের যে রোটরটা রয়েছে সেই রোটরটা কিন্তু সিনক্রোনাস স্পিডে আমাদের চলতে থাকবে। আশা করি বিষয়টা বুঝতে পারলে। খুব সিম্পল ব্যাপার, আমরা এখানে গঠনটার মধ্যে একটাই পার্থক্য তৈরি করেছি। আমরা কি করেছি, আমরা বাইরের যে স্টেটরটা অন্যান্য মোটরের ক্ষেত্রে যেরকম রাখছিলাম সেরকমভাবেই রেখেছি, শুধু ভেতরের অংশে কী করেছি একটু চেঞ্জ করে দিয়েছি। হার্ড ম্যাগনেটিক সাবস্টেন্স আমরা এখানে ব্যবহার করেছি। হার্ড ম্যাগনেটিক সাবস্টেন্স ব্যবহার করার কারণটা কি, আমাদের হিস্টেরেসিস এই লুপটা, এই লুপটার ভ্যালু যদি আমরা ভালো হার্ড ম্যাগনেটিক সাবস্টেন্স দিই সেক্ষেত্রে এই লুপের ভ্যালুটা আরও এরকম বড় হয়ে যাবে, দেখা যাবে এই যে ভেতরের যে এরিয়াটা সেই এরিয়াটা বেড়ে যাবে এবং লসটা তার জন্য আরও বেড়ে যাবে এবং লস যত বাড়বে তত আমাদের ল্যাগিংয়ের ব্যাপারটা তত বেড়ে যাবে এবং ল্যাগিং হওয়ার জন্য আমাদের কিন্তু এই যে সিনক্রোনাস স্পিডটা অ্যাচিভ করতে আমাদের সুবিধা হয়, বোঝা গেল? আর এডি কারেন্ট যে লসটা, সেই এডি কারেন্ট লসটা কী হচ্ছে, এডি কারেন্ট লসটা যখন আমাদের সিনক্রোনাস স্পিড অ্যাচিভ করে আছে তখন কিন্তু এডি কারেন্ট লস আমাদের আর হচ্ছে না, একই সঙ্গে ঘুরছে এবং একই সঙ্গে ঘোরার জন্য আমাদের এডি কারেন্ট লস হওয়ার কোনো সম্ভাবনাই থাকছে না। শুধুমাত্র হিস্টেরেসিস লসের জন্যই এই ফোর্সটা অ্যাপ্লাই হচ্ছে এবং দুটো ইন্টারলকিং হয়ে এনএস এনএস হয়ে সেই ইন্টারলকিং হয়ে দুটো এই রোটরের সঙ্গে রোটরের স্পিডটা আমাদের স্টেটরের যে ম্যাগনেটিক ফিল্ডের যে স্পিড সেই স্পিডের সঙ্গে আমাদের কিন্তু রোটেট করতে থাকছে, বোঝা গেল আশা করি। এখন এই হিস্টেরেসিস মোটরের কিছু কিছু অ্যাডভান্টেজ রয়েছে, কিছু কিছু ডিসঅ্যাডভান্টেজও আমাদের রয়েছে। অ্যাডভান্টেজ কী কী রয়েছে? এইসব মোটরের ক্ষেত্রে মেকানিক্যাল যে ভাইব্রেশন, সেই মেকানিক্যাল ভাইব্রেশন খুব কম হয়ে থাকে এবং খুব নয়েজলেস ফাংশন আমরা এখানে করতে পারি। এবং এর যে স্পিডটা বা এর অ্যাক্সিলারেশনটা আমাদের যে ব্যবহারটা করি সেই ব্যবহারটা আমাদের সুবিধা মতো আমরা জিনিসটাকে চেঞ্জ করতে পারি। এবং কিছু গিয়ার ট্রেন ব্যবহার করেও আমরা মাল্টি স্পিড অপারেশনের জন্য এই ধরনের মোটরগুলোকে ব্যবহার করতে পারি। এবার এই ধরনের মোটরের ক্ষেত্রে কিছু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, যেমন আমাদের রিলাক্টেন্স মোটরের ক্ষেত্রে ছিল সেরকম একই রকম ডিসঅ্যাডভান্টেজ, এর এফিসিয়েন্সি খুব কম হয়ে থাকে, পাওয়ার ফ্যাক্টর আমাদের খুব কম হয়ে থাকে এবং মোটরগুলো সাইজে খুব ছোট হয়ে থাকে এবং লেস ক্যাপাসিটির মোটর হিসেবে আমরা এই ধরনের মোটরগুলোকে ব্যবহার করতে পারি। বেশি বড় কিন্তু এই মোটরগুলো হয় না এবং ইনার্শিয়াটা কিন্তু লো ইনার্শিয়া মোটর হিসেবে আমরা এই মোটরগুলোকে ব্যবহার করতে পারবো। তাই এই ধরনের মোটরের অ্যাপ্লিকেশন কি? এই ধরনের মোটরের অ্যাপ্লিকেশন হচ্ছে কিছু সাউন্ড রেকর্ডিং ইনস্ট্রুমেন্টে আমরা ব্যবহার করব, কিছু হাই কোয়ালিটি রেকর্ড প্লেয়ারে ব্যবহার করবো, টেপ রেকর্ডার ক্ষেত্রে, ইলেকট্রিক ক্লকের ক্ষেত্রে, টেলিপ্রিন্টারের ক্ষেত্রে, এছাড়াও বিভিন্ন রকম টাইমিং ডিভাইসে আমরা এই ধরনের মোটরগুলো ব্যবহার করব। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে আমরা হিস্টেরেসিস মোটরটা কোথায় ব্যবহার করব, এর কনস্ট্রাকশন কী হয়ে থাকে, এর ওয়ার্কিং কী হয়ে থাকে, বিএইচ কার্ভ সম্বন্ধে আমরা আলোচনা করলাম। বহু যে কটা জিনিস আমাদের একটা হিস্টেরেসিস মোটর বোঝার জন্য দরকার সেই বিষয়গুলো আমরা সবই আলোচনা করলাম। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তাও যদি কোনো কনফিউশন থেকে থাকে বা ভিডিও সম্বন্ধে যদি কোনো কোশ্চেন থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তো এখন পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। ধন্যবাদ।